আজকের ভিডিওটি কালী পুজোর উপর। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। বেশ কয়েক মাস আগে আমি এক দাদার বাড়ি চলে গেছিলাম কালী পুজো উপলক্ষে। কালী ঠাকুরটা উচ্চতায় ছিল প্রায় 14 ফুট। বেশ কয়েক বছর ধরেই আমি এই দাদার বাড়ি যাই কালী পুজোতে, গিয়ে বেশ ভালোও লাগে। এই দাদার আদিবাড়ি হলো পূর্ব মেদিনীপুর, সেখান থেকে ব্রাহ্মণ আসেন কালী পুজো করতে। এবারও মায়ের পুজো করতে চলে এসেছিলেন পাঁচজন ব্রাহ্মণ, যার মধ্যে দুজন মায়ের ভোগ বানাচ্ছিলেন আর তিনজন মায়ের এখানে গোছগাছ করছিলেন। দেখো এখানে মাকে কত রকম মালা দিয়ে সাজানো হয়েছে, আর ওনারা ঠাকুরের গায়ে পুরো সোনার গয়না দিয়ে সাজান। কানের দুল, কপালের টিপ, সোনার জিভ, হাতের চূড়। আর এবছর মাকে যে নেকলেসটি পরানো হয়েছিল সেটি ছিল একদম বুক ভরা। আর এরপর দেখুন দাদা মাথায়, আর এরপর দাদারা সবাই মিলে দেখুন মায়ের জন্য জল সইতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। ঢাকের তালে তালে ওরা কত সুন্দর নাচ করছেন। একটু তালে তালে নাচ করে তারপর তারা জল সইতে চলে গেলেন। আমি ওখানে চলে গেছিলাম দুপুরবেলা, যেহেতু আমাকে আবার রাত্রে ফিরে আসতে হয়েছিল, তাই পুরো পুজোটা দেখার সুযোগ হয়ে ওঠেনি। বেশ অনেকটা সময় কাটিয়েছিলাম দাদার পরিবারের সাথে। ওনারা জল সইতে যাওয়ার পরপরই আমরা রাত্রে খেতে চলে গেছিলাম। খাওয়ার ওখানে 1200 লোকের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। এত প্রচণ্ড ভিড় ছিল যার জন্য আমি ওখানে ভিডিও করে উঠতে পারিনি। এরপর জল সওয়া হয়ে গেলে তারপর ওনারা ফিরে এসেছিলেন। ফিরে আসার পরে ওনাদের মধ্যে যে যে নিয়ম ছিল সেগুলো পালন করছিলেন। পালন করার পর আবার দাদা, দাদার ওয়াইফ, বৌদি আর তার মেয়ে মিলে আবার তাদের নাচ শুরু হয়ে গেছিল। ঢাকের তালে তালে এত অসাধারণ সুন্দর নাচ করছিল, না ভিডিও করে থাকতে পারলাম না। এখানে দাদা আর বৌদি মিলে কত সুন্দর ওনারা দুজন ধুনুচি নাচ করছিলেন।
আমার দেখার সৌভাগ্য অতটুকুই হয়েছিল। তারপর যেহেতু আবার বাড়ি ফিরে আসতে হবে, তাই আর বেশি রাত করলাম না, ওখান থেকে 10টার দিকে বেরিয়ে পড়লাম। আমার এটুকু দেখারই সৌভাগ্য হয়েছিল, যেহেতু আবার বাড়ি ফিরতে হবে আমাকে, তাই আর বেশি রাত করতে পারলাম না। ওখান থেকে রাত 10টার দিকে আবার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম, তাই তোমাদের সাথে এটুকুই শেয়ার করতে পারলাম। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করো আর আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিয়ে প্লিজ তোমরা আমার পাশে থেকো। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থেকো।